নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, সাধের ছাদ বাগানের ষষ্ঠ সেমিনার যে অনুষ্ঠিত হয়ে গেল তারই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখতে থাকুন ভিডিওটি।
আমাদের মধ্যে এসেছেন শুভজিৎ এগ্রিকালচার ডিপার্টমেন্টে আছেন, হর্টিকালচার ডিপার্টমেন্টে।
পুরস্কার
মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শিশু নেই।
সাধের ছাদ বাগান যে সেমিনার, ষষ্ঠ সেমিনার, সেখানে দেখুন রেজিস্ট্রেশন চেকিং চলছে।
রাজা যখন নীরব থেকে জারি দিয়ে যায় ভর্ৎসনে, ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সব তোলে।
ম্যাডামরা এখানে বসে আছেন এবং তারা চেক করে যে বাকি জিনিসগুলো দিচ্ছেন সেটা আপনাদের দেখিয়ে
আমরা যারা কিচ্ছুটি নই, একটি গোটা ভোট কেবল অত্যাচারের সামনে পোষ্যভাবে যাতনা দিয়েছে অন্ধ এবং বিকর্ণ।
সই করছেন এক এক করে। অনেকে উপস্থিত হয়েছেন এবং এখানে দেখুন একটা ব্যাগের মধ্যে
প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ।
কিছু জিনিস, প্রায় সব কিছুই, একটা বই এবং দুটো
প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ। মরার আগে হতেই হবে রাজা
কুপন। কুপনে কিন্তু অনেক কিছুই আছে। আমি একটু ম্যাডামকে বলবো,
নমস্কার।
এই যে কিভাবে কুপন করা আছে দেখুন, প্রত্যেকটা উপহার এখানে কিন্তু সব লেখা আছে। এক একটা স্টল আছে, দেখুন এখানে কতজন এই সেমিনারে উপস্থিত হয়েছেন।
আপনাদের জন্য একটা জোরে
তো ম্যাডামরা ফেসবুক গ্রুপের
মর্নিং গ্লোরি আছে, বোতাম ফুল আছে।
হয়তো অ্যাডমিন। ম্যাডাম একটু নামটা বলুন।
হ্যাঁ নমস্কার, আমি দীপান্বিতা দত্ত, সাধের ছাদবাগান গ্রুপের অ্যাডমিন আমি।
আচ্ছা, অ্যাডমিন আছেন?
হ্যাঁ অ্যাডমিন আছি।
আচ্ছা আচ্ছা,
তো প্রতি বছর আমরা এই করে থাকি।
মঞ্চে ডেকে নেব গো
হুম।
আমাদের একটা
গ্রিন, গো গ্রিন এর পক্ষ থেকে সৌরভ বাবুকে, সৌরভ বাবু মঞ্চে চলে আসবেন।
আমাদের কাছে একটা বড় উৎসবের থেকেও অনেক বড় আজকের দিনটা। তো আমাদের এই প্রতীক্ষিত দিনটি আজকে আমরা উদযাপন করছি।
সৌরভ বাবুকে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখবো। গো গ্রিনের পক্ষ থেকে সৌরভ বাবু অনুগ্রহ করে মঞ্চে আসবেন।
আপনারা দেখতে থাকুন, সবুজ ছড়িয়ে দেওয়ার জন্য আমরা যারা সবসময় নিয়োজিত হয়ে রয়েছি পরিবেশকে সুন্দর রাখার জন্য, তো আপনারা দেখুন আমরা সব বাগানিরা একসাথে।
মঞ্চে ডেকে নেব এরিয়ান ইন্ডাস্ট্রি থেকে আগত সুরজিৎ বাবুকে। সুরজিৎ দা মঞ্চে একটু আসবেন।
ধন্যবাদ।
সেমিনারে দেখানো হয় মাশরুম চাষের সহজ পদ্ধতি ও বনসাই করার খুব সহজ পদ্ধতি। অভিজ্ঞ লোকদের কাছ থেকে এগুলো দেখতে খুবই ভালো লাগে। রাজুদা এক এক করে অতিথিদের মঞ্চে ডেকে নিচ্ছেন এবং ছাদে ছাদ বাগান যে ফেসবুক গ্রুপ আছে তাতে বিভিন্ন ইভেন্টের জন্য এই সামনের দিকে দেখুন অনেক পুরস্কার রাখা হয়েছে। বিভিন্ন বিষয়ে এই পুরস্কারগুলো বিভিন্ন প্রতিযোগীদের হাতে তুলে দেওয়া হবে।
আমরা দুজনকে সংবর্ধনা দেব। মঞ্চে ডেকে নেব মডারেটর রুমা চন্দ্র ম্যাডামকে। রুমা চন্দ্র মঞ্চে আসবেন এবং মঞ্চে এসে সৌরভদা এবং সুরজিৎ বাবুকে সংবর্ধনা দেবেন।
অনেকে ব্যস্ত আছেন বিভিন্ন উপহারগুলি স্টল থেকে সংগ্রহ করার জন্য। কোথা থেকে এসেছেন বলুন?
সৌরভ পাল মহাশয়কে একবার জোরে হাততালি হোক সৌরভ পালের জন্য। ক্যামেরায় ছবি তুলবেন।
তো এটা কি প্রথম বছর?
এবং হ্যাঁ। সৌরভদাকে আমরা সাধক বাগান সম্মানে ভূষিত করলাম।
ভালো লাগছে এখানে?
এক এক অনন্য সুন্দর মুহূর্ত। সুরজিৎদা জৈব ফার্টিলাইজার, জৈব কীটনাশক, জৈব নানান রকম জিনিস নিয়ে কাজ করছেন। আমরা সৌরভদার কথা শুনবো। তার আগে সৌরভদাকে রিকোয়েস্ট করবো, সৌরভদা আপনি আপনার একটু মূল্যবান কথা বলুন, কেমন লাগছে আপনার, সবার জন্য বার্তা দিন।
সবাইকে সবাইকে নমস্কার। খুবই ভালো লাগছে। রাজুদাকে অসংখ্য ধন্যবাদ এবং রাজুদার সাধের সাত বাগানের টিমকে অসংখ্য ধন্যবাদ এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
খাবার দেওয়া হচ্ছে, স্টলে খাবার দেওয়া হচ্ছে, খুব সুন্দর ব্যবস্থাপনা।
আমি আপনাদের একবার আমার কাউন্টারে আসার
গো গ্রিন।
আমার কাউন্টারে একমাত্র ব্যাগ করা হয়েছে এবং আমার কোম্পানি তরফ থেকে।
এখানে প্রচুর কাউন্টার আছে।
কাউন্টারে এসে জানতে পারবেন আমাদের ব্যাগের প্রচুর
বিভিন্ন স্টল থেকে গাছের এবং কীটনাশক, গাছের খাবারের যে উপহারগুলো ছিল সেগুলো সংগ্রহ করতে সবাই ব্যস্ত। দেখুন লাইন দিয়ে সেগুলো সবাই এক এক করে সংগ্রহ করছে। এই যে এই লাইন দেখছেন, এটা কিন্তু কীটনাশক বা সার ইত্যাদি, যে ন্যানো ইউরিয়া সবকিছু এখানে দেওয়া হয়েছে।
প্রতিটা জায়গাতে লাইন।
তো সেগুলো সংগ্রহ করার জন্য অনেক লাইন পড়েছে।
আমরা সৌরভদাকে পেয়ে সমৃদ্ধ হয়েছি।
প্রত্যেকে বিভিন্ন জায়গা থেকে এসেছেন।
নানান রকমের দাদার কাছে পাবেন এবং আজকে দাদা কিন্তু বিশেষ ছাড় দিচ্ছেন, যারা টবে গাছ তাদের যে
স্যার একটু বলুন কোথা থেকে? আমি বিরাটি থেকে এসেছি। কোথা থেকে? বিরাটি থেকে এসেছি। এই আমার মিসেস।
নমস্কার, আমরা বিরাটি থেকে এসেছি। এই নিয়ে আমি দ্বিতীয়বার আসছি। এখানে খুব মজা হয় আর আমরা কাজ করে খুব আনন্দ পাই। সারা পৃথিবীর বুকে আমরা ছোটদের বার্তা ছড়াতে পারছি, এই ভেবে নিজেকে খুব গর্বিত অনুভব করি। আর এখানে সবার সাথে মিট করতে পারে খুব ভালো লাগে। খুব সুন্দর আমাদের এই প্রোগ্রাম।
ভালো লাগলো। স্যার আপনি কোথা থেকে এসেছেন? বেহালা পর্ণশ্রী। অনেকে এসেছেন এখানে, দেখুন।
আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমরা মাটিতে কাজ করছি এগেনস্ট পেস্টিসাইড, রাসায়নিক সার যেগুলো আছে তার এগেনস্টে।
কালীগঞ্জ। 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 আমি আমি নিজে স্যার ঝাড়গ্রাম থেকে এসেছি। ঠিক আছে, আমার নিজের একটা চ্যানেল আছে, তো সেটা চ্যানেলে ভিডিও দেবো।
আমরা পোকা মারার জন্য নানান প্রকার আছে, ধরুন লেদা পোকা, লেদা তো আপনি জানেন, লেদার মেন মারা পোকাটা হয় মত পোকা।
এরা দুর্নীতিতে চলে এটা দেখে নেবে, দেখে নেবে ইচ্ছা তখন। আপনার কোথায়? আমার বাড়ি ঝাড়গ্রাম।
মানে সবাই আমরা ক্লাস ফাইভ আমরা মনে হয় পড়াশোনা করতে দেখেছি পোকাগুলো জীবনচক্র।
ঝাড়গ্রাম নাম শুনেছেন? হ্যাঁ, ঝাড়গ্রাম। ঠিক আছে, অনেক ভালো লাগলো।
পোকা পোকা জীবনচক্র পোকা ওর পরে হচ্ছে ডোম, ডোমের পর
এখানে যত মোটামুটি মিট আপ হয় আমি আসবো।
পরে শেষে গিয়ে আমি
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
জানি, মানে
ঠিক আছে, গ্রুপে গ্রুপে থাকলে গ্রুপে তো পরিচয় হবেই, ফেসবুক গ্রুপে।
আমাদের এগ্রিকালচারেও মানে ছাদ বাগান বলুন বা মাঠ ঘাটে যেসব আমাদের চাষবাস হয়, সব ক্ষেত্রে একই পদ্ধতি, মানে পদ্ধতির মতনই মত মোটা বিভিন্ন ধরনের আছে এবং প্রত্যেকটা ক্রপসের জন্য আলাদা আলাদা মত, এবং তাদেরই হচ্ছে ডিম ডিমের পরে গাঁদা গোটা।
সব লাইন দিয়ে গাছ নেওয়া।
একটা শান্তিনিকেতন ছাদ বাগান কাজ করে আসি
বিপুল ফার্টিলাইজার স্টোর, দেখুন
এটা কি তিন নম্বর?
এবং আগামী দিনে আমাদের ইচ্ছা আছে যে সর্বক্ষেত্রে শুধু পশ্চিমবাংলায় নয়, আমরা আসাম কলকাতাতেও কিন্তু দীর্ঘদিন কাজ করছি এবং ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে, যাতে পেস্টিসাইড এগেনস্টে ফেরোমন ট্র্যাপের মাধ্যমে যে
রাসায়নিক কাঠ, সার ও কীটনাশক বিক্রয় কেন্দ্র। দেখুন
ওটাও তো এক, এটা পুরোটাই এক।
পোকা আপনারা মাঠে তা মারা যায়। তা আপনাদের অনুরোধ করবো আমাদের কাউন্টারে এসে আপনারা দেখতে পাবেন যে কি কি ফেরোমন ট্র্যাপের মাধ্যমে কোন কোন পোকা মারা যায়, মানে প্রথম পোকা মানে ট্যাগ করা যায়, মারা যায় মারা ভুল হচ্ছে, মানে ট্যাগ করা যায়, আপনারা জানতে পারবেন আমাদের কাউন্টারে আসলে।
মানে দেখুন
এর সাথে সাথে আমরা বায়োপেস্টিসাইড মানে অর্গানিক প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি।
লিভিক্স অ্যাগ্রো, এখান থেকেও কিন্তু এটা
বা সাদামাছি, মাগুর, মাইট যেসব আছে এগুলোর জন্য আমাদের কাছে আজকে আমি তার থেকে আমাদের দেওয়া হচ্ছে টেস্টিং রোগ এখন করা।
অনেক ওষুধ,
তো আমাদের কাউন্টার সাত নম্বর তাতে দেখবেন আরিয়ান টেস্টিং বল আছে, সেটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবে।
কি।
অ্যাকচুয়াল আমরা বিশেষ মানে বলার জন্য মানে বলতে পারি না, ছেলেগুলো তার জন্য আশা করি প্রত্যেক বছর রাজুদা আমাদের এখানে আমন্ত্রণ জানায়, আমরা চেষ্টা করি প্রত্যেক বছর আসি।
এখানে কাউন্টার থেকে দেখুন লাইন দিয়ে সবাই নিচ্ছে কাউন্টার থেকে। চলুন এখানে কয়েকজনকে জিজ্ঞেস করে নি যে তারা কোথা থেকে এসেছে।
তুমি সবাই ভালো থাকবেন, নমস্কার।
তারা কোথা থেকে এসেছেন?
কোন্নগর থেকে এসেছি।
হ্যাঁ, কোন্নগর থেকে।
কোন্নগর থেকে।
স্যার আপনি কোথা থেকে এসেছেন?
নিউ ব্যারাকপুর থেকে।
ম্যাডাম আপনি?
আমি বারাসাত থেকে এসেছি।
বারাসাত, ফ্রম বারাসাত।
বারাসাত। সেসব মোটামুটি কলকাতা এবং কলকাতা শহরতলি সেসব জায়গা থেকে এসেছেন। তো দেখুন এখানে কাউন্টারে গাছ দেওয়া হচ্ছে।
মানে আপনারা আমার নাম্বারটা নিতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি বলে দেবো।
স্যার এই কাউন্টার থেকে কি কি দেওয়া হয়?
এইট জিরো ওয়ান,
আমি বলতে পারবো না, আমি যাইনি এখন কাউন্টারে।
ও
একটু নাম্বারটা নিয়ে নেবেন, এইট জিরো ওয়ান।
ঠিক আছে। খুব সুন্দর একটা জায়গা নির্বাচন করেছেন, চারিদিকে আম গাছ এবং
মোটামুটি উপস্থিত হয়েছে
বিপুল চন্দ্র সরকার মহাশয়কে একটুখানিকের জন্য আসুন এবং তারক সুতপাকে মঞ্চে ডাকবো।
চেয়ার সবাই বসে আছে। তবে একটা জিনিস প্রত্যেক জায়গাতেই দেখা যায়, ব্যাগ মানে চেয়ার সংরক্ষণ, এইভাবে ব্যাগে রেখে চেয়ার সংরক্ষণ করা যায়।
বিপুল চন্দ্র সরকার এবং তারক সুতপাকে
তবে যা উপহার ছিল একটা ব্যাগে দেখুন, ওই যে একটা ব্যাগে কিন্তু সম্পূর্ণ ভর্তি হয়ে যাচ্ছে বিভিন্ন রকম গাছে।
মাত্র দু মিনিটের জন্য চলে আসুন। বিপুল চন্দ্র সরকার এবং তারক সুতপা,
তো এই নিয়ে একটা বিশাল উন্মাদনা ছিল সবাইকার মধ্যে।
আপনারা জানেন আমাদের এখানে পাবেন বিপুলের কাছে, একটু শুনে নিন সবাই।
দেখুন এখানে লাইন দিয়ে মোটামুটি এই গ্রো ব্যাগটা দেওয়া হচ্ছে প্রত্যেক।
হ্যাঁ, কার্ডে দেওয়া আছে, ফোন নাম্বার আছে, ফোন করবেন, আমরা পাঠিয়ে দিই, বাই কুরিয়ার করে দিই।
আমি
স্যার নমস্কার, গ্রোগ্রিনের পক্ষ থেকে সবাইকে সাধের ছাদ বাগানের ষষ্ঠ সেমিনারে আমন্ত্রণ জানালাম, জানাই এবং আশা করি সেমিনারটা আরো ভবিষ্যতে আরো বড় হবে। আমরা এসেছি গ্রোগ্রিন জিও ফেব্রিক গ্রো ব্যাগের তরফ থেকে। আমাদের বিভিন্ন রকম সাইজের জিও ফেব্রিক গ্রো ব্যাগ পাওয়া যায়, একদম ছয় ছয় থেকে আরম্ভ করে ছয় ছয়, আট আট, দশ দশ, বারো বারো, পনেরো পনেরো, পনেরো বারো, আঠেরো আঠেরো, চব্বিশ চব্বিশ, কুড়ি কুড়ি, বিভিন্ন সাইজের শাক পাতা ফুল বিভিন্ন রকম গ্রো ব্যাগ পাওয়া যায়।
বন্ধুরা, আপনাদের জন্য আজকে বিভিন্ন রকম এনপিকে যে নামগুলো আছে বিভিন্ন ধরনের এনপিকে বারো একষট্টি শূন্য, N P K zero zero fifty, N P K twenty twenty twenty, নানান রকম যে ফার্টিলাইজার গুলো আছে বিপুলদা কিন্তু সেই ফার্টিলাইজার গুলো আজকে একটা বিশেষ ছাড়ে দিচ্ছেন।
যদি কারোর প্রয়োজন পড়ে, যদি কেউ নিতে চান, সব ফোর হান্ড্রেড জিএসএম এর হয়, যদি কেউ নিতে চান আমাদের number nine double three one five six zero three four zero, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ফোনে আপনাদের সমস্ত রকম সাহায্য করব।
তার সঙ্গে রয়েছে এনপিকে, রয়েছে আরো নানান রকম কীটনাশক, নানান রকম fungus আছে। যারা দূর দূরান্ত থেকে এসছেন তারা অবশ্যই বিপুলদার স্টলে ভিজিট করুন এবং সংগ্রহ করুন খুবই কম দামে নানান রকম জিনিস।
আপনারা এসেও নিতে পারেন বা বাই কুরিয়ারে আমরা পাঠিয়েও দিই।
বিপুলদাকে আন্তরিক শুভেচ্ছা। সেই সরকার নার্সারির কর্ণধার তাপস সরকার মহাশয় মঞ্চে আসছেন এবং মঞ্চে আসছেন কৃষি ভারতী, সারা ভারতবর্ষ জুড়ে যাদের ব্যবসা, সেই কৃষি ভারতীর কর্ণধার আসছেন মঞ্চে। এবং আমি মঞ্চে ডেকে নেব আমাদের সাধের ছাদ বাগানের মডারেটর অনন্ত ঘোষ দাদাকে। অনন্ত মঞ্চে আসবে এবং ওনাদের দুজনকে সংবর্ধনা দেবে। অনন্ত ঘোষ সংবর্ধনা দিচ্ছেন। এই যে তাপস সরকার, দেখে নিন, সরকার নার্সারি কর্ণধার, প্রচুর ফলের গাছ, প্রচুর ফুলের গাছ সব ওনার কাছে খুব সুলভ মূল্যে পাবেন। ঠিক আছে, কন্যাকুমারী থেকে কাশ্মীর চলে যাবেন, কিন্তু এত কম দামে গাছ কেউ দেবে না।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এক এক করে ডাকা হচ্ছে এবং বিভিন্ন যে সম্মানীয় ব্যক্তি এবং যারা পুরস্কার প্রাপক তাদের হাতে পুরস্কারগুলো তুলে দেওয়ার ব্যবস্থা করবেন রাজু দাদা।
তো জোরে হাততালি তাপসের জন্য। আর তাপস দাকে আমরা সাধক ছাদ বাগান কৃতি সম্মান দিচ্ছি, তিনি বহু ছাদ বাগানের মুখে হাসি ফুটিয়েছেন।
তো চলুন, এই নিয়ে সবাই দেখুন অধীর আগ্রহে বসে আছে
নিত্যদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখছি। নিত্যদা একটু মঞ্চে আসুন এবং মঞ্চে ডাকবো নেচার স্তরের গৌরবকে।
সবাই।
আমাদের মধ্যে এসেছেন শুভজিৎ নাথ, এগ্রিকালচার ডিপার্টমেন্টে আছেন, হর্টিকালচার ডিপার্টমেন্টের ডিস্ট্রিক্ট হর্টিকালচার অফিসার হুগলি পশ্চিমবঙ্গ সরকার, তিনি এসেছেন, তাকে আমরা বরণ করে নিচ্ছি এবং বরণ করে নিচ্ছেন আবু রাসেল।
পুরস্কার দেওয়ার জন্য যে
তো স্যার একটু দাঁড়াবেন মঞ্চে। আমি দ্বিতীয় পুরস্কার ঝুম্পা সরকার ক্যামেরার ছবি তুলবেন। তুলি দত্ত, আপনারা কি সাইড নিয়ে দাঁড়িয়ে পড়ুন সবাই, সাইড নিয়ে দাঁড়ান। দ্বিতীয় পুরস্কার যারা বিজেতা আচ্ছা, দীপিকা শর্মা মঞ্চে আসবেন। ঠিক আছে, দীপিকা সাহেব, রিনা দে, রিনা দে, এখানে আসুন। দেখুন যে
এখানে বিভিন্ন গাছের যে স্টলগুলো ছিল সেই গাছের স্টলগুলোতে বিভিন্ন রকমের ফুল, ফল এবং ও ক্যাকটাস, সাকুলেন্ট সব রকম প্রজাতি এখানে সুলভ মূল্যে বিক্রি হয়েছে। বিভিন্ন রকম সিজন ফ্লাওয়ার থেকে আরম্ভ করে অ্যাগ্লোনিমা বিভিন্ন রকম ছিল। এগুলো দেখতেই পাচ্ছেন, সিজন ফ্লাওয়ার থেকে পিটুনিয়া, তারপর পনসেটিয়া, সব রকমই এখানে ছিল। শুধু গাছ নয়, গাছ পরিচর্যার সামগ্রী যেমন গাছে জল দেওয়ার স্প্রেয়ার, বিভিন্ন কীটনাশক, বিভিন্ন ফাঙ্গিসাইড, সব রকমই কিন্তু এখানে স্টল ছিল এবং সেখান থেকে যেমন বিনামূল্যে কিছু উপহার দেওয়া হয়েছিল, সেরকম কিন্তু কিনতেও পারা যাচ্ছিল বিভিন্ন রকম ঔষধ। এই কাউন্টার থেকে যে জিনিসগুলো দেওয়া হয়েছিল সেগুলো কিভাবে গাছে প্রয়োগ করব আমি ওনার কাছ থেকেই একটু জেনে নেব। চলুন দেখে দেখে নিই যে কি কিভাবে বা কিভাবে প্রয়োগ করব, ওনার কাছ থেকে জেনে নিই।
আপনাদেরকে দেয়া হচ্ছে নতুন দু হাজার পঁচিশের একটা ক্যালেন্ডার, তার সঙ্গে দেয়া হচ্ছে একটা ভিটামিন ব্ল্যাক কোবরা, লিটারে দু এম এল করে ব্যবহার করতে হবে। গাছের বৃদ্ধি খুব সুন্দর হবে, পাতা সুন্দর থাকবে। পনেরো দিন অন্তর অন্তর ওটা ব্যবহার করতে হবে। তার সঙ্গে একটা নিম বীজ দেওয়া হচ্ছে, যার নাম গ্রো নিম। এই নিম বীজ লিটারে দু এম এল করে যে কোনো কীটনাশকের সাথেও দিতে পারেন, আবার ওকে এককভাবেও দিতে পারেন। পনেরো থেকে কুড়ি দিন গাছের ভেতরে একটা চক্র তৈরি করে রাখতে হবে, পোকা এসে গাছের পাতা কাটতে পারবে না।
পলাশ মজুমদার, আমি ইছাপুর পলতা থেকে এসেছি। মাল্টিভিটামিনটাই দিন, ওটাই নেওয়ার একটু ইচ্ছা ছিল।
মাইটের জন্য এক লিটার জলে দেড় এম এল করে মিশিয়ে সকালবেলা বা সন্ধ্যেবেলা স্প্রে করবেন। প্রথম সাত দিন পরে করবেন, তারপরে দশ দিন পরে করবেন, তারপরে পনেরো দিন পরে করবেন। লিটারে দেড় এম এল।
তিরাশি বছর বয়স নিয়ে তিনি এসেছেন। আমরা
আমরা যে প্যাকেটটি তুলে দিচ্ছি লিবিক্স অ্যাগ্রোটেক প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে, এটা হচ্ছে সুধা সুষম একটা একশো পার্সেন্ট জৈব সার। এর মধ্যে আছে আপনার bone dust, leather dust, poop and horn, vermi compost,
তিরাশি বছর বয়স,
green dust, green manure. এটা সমস্ত ফুল গাছ, ফল গাছ, ফিল্ড ক্রপ সমস্ত কিছুতে ব্যবহার করা যাবে। ফুল গাছের ক্ষেত্রে আপনার আট ইঞ্চি টবে এক থেকে দেড় চা চামচ মাটিটা একটু খুঁড়ে দিয়ে মাটি চাপা দিয়ে বা জল দিয়ে দিতে হবে। পনেরো কুড়ি দিন অন্তর অন্তর ব্যবহার করা যায়। এটা দিলে আপনার কোনো কেমিক্যাল ফার্টিলাইজার দেওয়ার দরকার পড়বে না। কেমিক্যাল ফার্টিলাইজার দিলেও সামান্য পরিমাণে দিতে পারেন।
অনলাইন আছে, অ্যামাজনে আপনি পেয়ে যাবেন।
অ্যামাজনে পাওয়া যায়।
হ্যাঁ, অ্যামাজন ফ্লিপকার্টের এ দেওয়া আছে, বা অ্যামাজনে আপনি যদি সার্চ করেন আপনি পেয়ে যাবেন সুদর্শন।
Thank you sir, thank you. এক নম্বর স্টল থেকে যে তিনটে গাছ দেওয়া হচ্ছিল সেই গাছগুলো কি কি দেওয়া যাচ্ছে।
এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, এই দেখুন গাছে ফল আছে, ঠিক আছে। এটা হচ্ছে রঙ্গন, আর এটা হচ্ছে সবেদা, কালাপাতি সবেদা, যেগুলো প্রত্যেকটাই টবে হবে।
এটা আপনাদের সরকার নার্সারি থেকে,
সরকার নার্সারি, সরকার নার্সারি,
আপনার
সাধের ছাদ বাগান। হ্যাঁ হ্যাঁ,
যে ইয়ে আছে সেখানে আপনারা
সেখানে আমরা করছি। হ্যাঁ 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 হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। সাধের ছাদবাগান যে ষষ্ঠ সেমিনার এবং বনভোজন ছিল তা সুন্দরভাবে হয়েছে এবং খুব ভালো লাগলো। তো আপনারাও ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন, হুম, আপনাদিকে অনেক ধন্যবাদ। আর যদি এই সেমিনারে আপনারা আসতে চান তাহলে অবশ্যই ছাদের ছাদ বাগান গ্রুপের ফেসবুক গ্রুপের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ অনেক।